অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতার সুযোগ ছিল ব্রাজিল এবং আর্জেন্টিনার সামনে। এই দুইটা দলই সমান পয়েন্ট অর্জন করেছিল। শেষ ম্যাচে দুই দলেরই জয়ের প্রয়োজন ছিল এবং সেখানে দুজনের সমীকরণটা অবশ্য একটু দুই রকমের। ব্রাজিল যদি জিতে তাহলে ব্রাজিল যত ব্যবধানে জিতবে আর্জেন্টিনার তার চেয়ে এক গোল বেশি দিয়ে জিততে হবে বা এক গোলের বেশি ব্যবধানে জিততে হবে, এমনটা ছিল আর্জেন্টিনার সামনে সমীকরণ। অর্থাৎ ব্রাজিল যদি 1-0 গোলে জিতে তাহলে আর্জেন্টিনার 2-0 গোলে জিততে হতো। আর এই যখন সমীকরণ, এমন যখন অবস্থা, তখন সাধারণত দেখা যায় টুর্নামেন্টের শেষ ম্যাচগুলোতে বা এই ধরনের সিচুয়েশনে ম্যাচগুলো আসলে একসাথে অনুষ্ঠিত হয় একই টাইমে, যাতে কারো ম্যাচ দেখে কেউ মাঠে নামতে না পারে, যাতে করে এরকমটা তো স্বাভাবিকভাবেই একটা ফিক্সিংয়ের সম্ভাবনা থাকে যে যদি ফলাফল দেখে মাঠে নামা হয় তাহলে নিজের করণীয় কি সেটা তারা জেনে যাচ্ছে এবং অনেক সময় এই ধরনের সিচুয়েশনে ম্যাচ ফিক্সিং হয়ে যায়। কিন্তু Conmebol এবার ঠিক উল্টোটা করছে। ব্রাজিল এবং আর্জেন্টিনার এরকম সিচুয়েশন থাকার পরও তারা ব্রাজিলের ম্যাচটা দিয়েছে বাংলাদেশ সময় রাত 3:30টায় এবং আর্জেন্টিনার ম্যাচটা দিয়েছে সকাল 6:30টায়। মানে ব্রাজিলের ম্যাচের ফলাফল দেখে নিজেদের করণীয় কি সেটা জেনে আর্জেন্টিনা কিন্তু মাঠে নামতে পারে, এরকম একটা অবস্থা ছিল। এবং হয়তো সেটা ব্রাজিল প্রথম ম্যাচে 3-0 গোলে জিতেছে, এখন আর্জেন্টিনার সামনে 4-0 গোলে জেতার একটা সুযোগ ছিল, মানে একটা সমীকরণ ছিল। কিন্তু এই ম্যাচটাতে এসে আর্জেন্টিনা উল্টো 3-2 গোলে হেরে যায়। প্যারাগুয়ের বিপক্ষে এই ম্যাচে 3-2 গোলে হেরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবার টুর্নামেন্টে যতগুলো ম্যাচ খেলেছে তার চেয়ে মানে সবগুলো ম্যাচ হিসাব করলে আজকের ম্যাচে সবচেয়ে খারাপ পারফর্ম করছে। আর ব্রাজিল এই টুর্নামেন্টে যতগুলো ম্যাচ খেলছে সবচেয়ে ভালো পারফর্ম করছে আজকে চিলির বিপক্ষে। ব্রাজিল আজকে আক্রমণ বলেন, অন টার্গেট শট বা অফ টার্গেট শট সব কিছু দিয়ে আসলে ব্রাজিল ছিল অনবদ্য। প্রচুর আক্রমণাত্মক ফুটবল তারা আজকে উপহার দিচ্ছে চিলির বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনা শুরুতে 2 গোল হজম করেছিল, মানে প্রথমে তারা 2টা গোল হজম করেছে, এরপর তারা আবার 2টা গোল পরিশোধ করেছে এবং পরে প্যারাগুয়ে আরও একটা গোল আর্জেন্টিনার জালে বল পাঠাইছে। সর্বশেষ প্যারাগুয়ে 3-2 গোলে পরাজিত করেছে আর্জেন্টিনাকে। এখন এই গ্রুপে সবার উপরে পয়েন্ট টেবিলের সবার উপরে ব্রাজিল এবং স্বাভাবিকভাবে শিরোপা হচ্ছে তাদের। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ব্রাজিলের টুর্নামেন্টের শুরুটাই হয়েছিল আর্জেন্টিনার বিপক্ষে 6-0 গোলে হেরে। আর্জেন্টিনার বিপক্ষে যখন ব্রাজিলের 6-0 গোলে হার দিয়ে টুর্নামেন্ট শুরু হয় তখন আসলে কেউ ভাবে নাই যে ব্রাজিল এতটা ভালো করবে বা শিরোপা জিতবে। তখন তো এরকম সম্ভাবনা ছিল যে ব্রাজিল না আবার গ্রুপ পর্বে বিদায় নেয়, 2025 বিশ্বকাপে খেলার যে সম্ভাবনা সেটাও না আবার ব্রাজিলের হাত থেকে ফসকে যায়। কিন্তু সেখান থেকে ব্রাজিল যে কামব্যাক করলো সেটা অবশ্যই প্রশংসার দাবিদার এবং অবশ্যই প্রশংসনীয়। এখন এই টুর্নামেন্টে শিরোপাটা জিতলো ব্রাজিল, রানার্স আপ আর্জেন্টিনা এবং সেই সঙ্গে এই ল্যাতিন থেকে আগামী 2025 অনূর্ধ্ব-20 বিশ্বকাপে যা খেলার জায়গাটা নিশ্চিত করেছে ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ে এবং কলম্বিয়া। আর চিলি হোস্ট কান্ট্রি হিসেবে 2025 অনূর্ধ্ব-20 বিশ্বকাপ খেলবে।